নমস্কার, শিবাজীদার আড্ডাখানায় সবাইকে হার্দিক স্বাগত। রেবা খণ্ডে, নর্মদা খণ্ডে দাঁড়িয়ে আছি। এই যে বিশাল সবুজ নিস্তব্ধ অরণ্য, এখানে দাঁড়িয়ে আজ আমি আপনাদেরকে বলবো একটা অদ্ভুত বিষয়, যেখানে আধ্যাত্মিক, মানবিক, প্রাকৃতিক সব জিনিস একসঙ্গে হয়ে কিংবদন্তি তৈরি করেছে লোকের মুখে মুখে, যা যুগে যুগে চলে আসছে লোকের মুখে মুখে। প্রকৃতপক্ষে আমরা সবাই জানি মা নর্মদার এক নাম রেবা। এই রেবা নামের উৎপত্তি এখানকার কিংবদন্তি অনুযায়ী যেমন, আমি আপনাদেরকে তেমনই বলছি। এই প্রসঙ্গে একটুখানি বলে নেওয়া দরকার, মা নর্মদা কিন্তু মূলত ব্রাহ্মণদের পূজ্য ছিলেন না, যেমন জগন্নাথ দেব। পুরীতে জগন্নাথ দেব তিনি শবরদের দেবতা ছিলেন, আর মা নর্মদা দেবী ছিলেন এক অনামা দেবী ছিলেন। এখানকার একটি সম্প্রদায়, তাদেরকে বাইগা, বাঞ্জারা এই সমস্ত বলে। একদম অরণ্যের কোলে লালিত, বিন্ধ্য সাতপুরা অরণ্যের কোলে লালিত এই সন্তানদের মধ্যে এই দেবীর প্রচলন ছিল। প্রকৃতপক্ষে একে পুজো করতে করতে হঠাৎ করে তাদের মধ্যে রেবা নামের একজন মেয়ে, সে তল্লীন হয়ে গেছিল মা নর্মদার চিন্তায়, মা নর্মদার মহত্বে। ধীরে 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 তার তল্লীনতা, তাকে শ্রদ্ধা জানাতে মা নর্মদার আর এক পবিত্র নাম হল রেবা।
মার্কণ্ডেয় পুরাণের যে নর্মদা খণ্ড, তার বিস্তৃত বিবরণ আছে বটে, কিন্তু সেখানে এই লৌকিক কাহিনীগুলির যোগ নেই, যেখানে কোনো এক মানবী যেখানে কোনো এক মানবী তার ভক্তি এক হয়ে গেছে মা নর্মদার আধ্যাত্মিকতার সঙ্গে। আজও নর্মদা পরিক্রমাকারীরা জপ করছেন ওং রাং রেবা রেবা। মানুষ দেবত্বে উন্নীত হয়ে গেছে। প্রসঙ্গত আপনাদের আরেকটি খুব মজার জিনিস জানিয়ে রাখি। আমরা এখন যেখানে আছি সেখান থেকে ছ কিলোমিটার দূরে কপিল ধারা বলে নর্মদার একটি দর্শনীয় জায়গা আছে। সেখানে থাকেন মীরা মা, মীরা মাতাজি। এখানে লোকে তাকে জীবন্ত নর্মদা রূপে পূজা করে। আজও তিনি শরীরে আছেন, কিন্তু তাকে বলা হয় সাক্ষাৎ নর্মদার মানবী মূর্তি। গেলে দেখতে পাবেন কুকুরের পালে পরিবৃত হয়ে এক জায়গায় জটাধারী নগ্না তিনি শুয়ে আছেন। কারুর কাছ থেকে তার কোনো প্রত্যাশা নেই, কারুর প্রতি তার প্রিয়ত্ব অপ্রিয়ত্ব বোধ নেই। কৃপাময়ী মীরা মাতাজি সাক্ষাৎ মা নর্মদার। এইভাবেই এই ভারতের মানুষের শ্রদ্ধা যুগে যুগে মানুষকে দেবত্বে উন্নীত করেছে। সৃষ্টি হয়েছে কিংবদন্তির, সৃষ্টি হয়েছে এক মহান ঐতিহ্যের, যা সম্ভবত পৃথিবীর অন্য কোথাও আর পাওয়া যাবে না। হঠাৎ মনে আসা এই কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, পরে আরো কথা হবে। সত্যি সত্যি এই নৈস্তব্ধের মধ্যে বেশিক্ষণ কথা বলতে ইচ্ছে করে না, প্রাণ দিয়ে এই নির্জনতাকে উপভোগ করতে হয়। তাই আজ আসি, নমস্কার।